আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শর্ট একটা রিলস ভিডিও দিতে যাচ্ছে, তিনটা জেনারেটর বিক্রি হবে, বিস্তারিত আলোচনা করব অল্প সময়। তার আগে যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করে পেজটা একটু শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট করে একটু পেজটা শেয়ার দিয়ে দিবেন আর পেজটা ফলো দিয়ে দিবেন। পেজে যারা নতুন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তিনটা জেনারেটর বিস্তারিত আলোচনা করব। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আজাদ সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে যে জেনারেটর দেখতেছেন, আর আমাদের লোকেশনটা জামালপুরজেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন। প্রথমে যে জেনারেটর দেখতেছেন আপনার, এটা টাইগার পাঁচ হাজার ওয়াটের, পাঁচ হাজার ওয়াটের, এটা একদম ফুলি ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ এ পর্যন্ত হয়েছে না, ফুল ফ্রেশ আছে। এটা বিক্রি হবে। এটা এক টানে স্টার্ট হয়, কোনো কিক মিস হয় না কোনোবার, ভোল্টেজ কোনো আপ ডাউন নাই, একদম কয়েল সব অরিজিনাল। শুধু একবারে যে এখানে যে তেল শেষ হয়ে যাওয়ার পরে একটু আজকে হাওয়া ছাড়া হয়েছে, তার জন্য একটু তেল পড়ছে, এই তাছাড়া কোনো সমস্যা নাই। এক কিকে স্টার্ট। এটা প্রাইস আটত্রিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন ওয়ালটন বাইশশো, এটা বিক্রি হবে। এটার প্রাইস আপনার চোদ্দো হাজার টাকা। এটাও স্টার্ট আছে, এক কিকে স্টার্ট, স্টার্ট মিস হয় না, সব ওকে আছে। তারপরে যেটা দেখতেছেন এটা আপনার দুই হাজার ওয়ালটন সিঙ্গার দুই হাজার, এটা এটাও কোনো প্রকার সমস্যা নাই, একদম ফুলি রানিং, একশো পার্সেন্ট রানিং, এক কিকেই স্টার্ট হয়। মানে টোটালি তিনটা জেনারেটরই একদম ফুল ফ্রেশ ইঞ্জিন, কোনো রকম আপনার দ্বিতীয়বার কিক দিতে হয় না, আর ভোল্টেজও কোনো আপ ডাউন নাই, একদম ফুল ওকে আছে, নিতে পারেন। এটার সিঙ্গারটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।